Amar Sohor Raiganj নিবেদন করছে।
সায়নী গোল্ডেন ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
নমস্কার, দেখছেন Rctv Sangbad, Amar Sohor Raiganj নিয়ে আপনাদের সঙ্গে আমি রিজু। প্রথমে যে খবর দিকে চোখ রাখবো, লোকসভা ভোটের আগে রায়গঞ্জে বিজেপির অন্তর্কলহ ক্রমশই বাড়ছে চাপানুতর। একদিকে বিশ্বজিৎ লাহিড়ী তো অন্যদিকে দেবশ্রী চৌধুরী, প্রকাশ্যে চলে এসেছে তাদের বিবাদ। এরই মধ্যে ফের কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে পথে বসেছেন বিশ্বজিৎ লাহিড়ী, আর একে তুরুপের তাস হিসেবে সুর চড়িয়েছে বিরোধীরা।
শোকজ করেছে সেটা দলের ব্যাপার, যদি শোকজ আমি এখনো তা পাইনি, আর শোকজ করেছে কি করেনি সেটা দলই বলতে পারবে।
তার উত্তর উনি দিতে পারবেন, কারণ আমার শোকজ লেটার তো আমার কাছে আসবে না, যে শোকজ হয় তার কাছেই আসে, বাই পোস্ট আসে।
গোষ্ঠী কুন্দল তো হবেই, যেখানে যারা কাজ করছে তাদের উপরে যদি নিয়ে এসে নতুন নতুন লোক চাপিয়ে দেওয়া হয়, প্যারাশুটে করে তাদেরকে নামানো হয়, অটোমেটিক ভাবেই গোষ্ঠী কোন্দল হবে, সমস্ত জায়গায় তাই।
এবং তাদের দলের তো একটা শৃঙ্খল পরায়ণ দল, সেই দলের এই শৃঙ্খলা নিশ্চয়ই থাকা উচিত। তারা রাস্তায় চলে এসছেন।
শিওরে লোকসভা নির্বাচন, যাকে কেন্দ্র করে শুরু হয়ে গিয়েছে নির্বাচনী প্রস্তুতি, কিন্তু এরই মধ্যে রায়গঞ্জে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চাপানুতর। রায়গঞ্জে প্রকাশ্যে চলে এসেছে বিজেপির অন্তর্কলহ। গত লোকসভা নির্বাচনে রায়গঞ্জ আসন থেকে জয়ী হয়েছিলেন বিজেপির দেবশ্রী চৌধুরী। বিরোধীদের গোহারা হারিয়ে এক লহমায় তিনি পৌঁছে গিয়েছিলেন দিল্লির সংসদ ভবনে। সামনে আবার আসছে লোকসভা নির্বাচন, তবে এবারে রায়গঞ্জের মানুষ কাকে নির্বাচন করবে তা নিয়ে শুরু হয়ে গিয়েছে জলঘোলা। এরই মধ্যে মাথা চাড়া দিয়ে উঠেছে বিজেপির অন্তর্দ্বন্দ্ব। এবারে বিজেপির অন্তর্দ্বন্দ্ব জয়ের পথে বাধা হয়ে দাঁড়াবে তা নিয়ে উঠছে প্রশ্নচিহ্ন। বিজেপির একদিকে বহিষ্কৃত নেতা বিশ্বজিৎ লাহিড়ী, অন্যদিকে বিজেপি সাংসদ দেবশ্রী চৌধুরী। বহিষ্কারের পর বিভিন্ন সামাজিক সংগঠনের ব্যানারে কেন্দ্রের বিরোধিতা শুরু করেছেন বিশ্বজিৎ লাহিড়ী। শুক্রবারও সেই চিত্র লক্ষ্য করা গেল রায়গঞ্জ শহরে। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে তিনি সরব হয়েছেন এদিন। তার মাথায় ঝুলছে শোকজের খাড়া। এরই মাঝে আবারও বিরোধিতা। এই বিষয়টি নিয়ে কটাক্ষ করেছেন বিজেপির বর্তমান জেলা সভাপতি বাসুদেব সরকার। সংগঠন থেকে তাকে বহিষ্কার করা হয়েছে, শোকজের উত্তর দেওয়ার জন্য সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও তার এই কর্মকাণ্ড খুব একটা ভালো চোখে দেখছেন না বাসুদেব বাবু। এদিকে বিজেপির অন্তর্কলহ নিয়ে পাল্টা সরব হয়েছে বাম কংগ্রেস তৃণমূল। বিজেপি দলকে লোকসভা নির্বাচনের আগে অন্তর্দ্বন্দ্ব ইস্যুতে একাধিক কটাক্ষে বিদ্ধ করেছে বিরোধীরা। এই পরিস্থিতিতে লোকসভা ভোটের আগে রায়গঞ্জের রাজনীতির জল কোন দিকে গড়ায় এখন সেটাই দেখার। Rctv Sangbad, Raiganj.
অর্থাৎ লোকসভা নির্বাচনের আগে সম্মুখ সমরে বিশ্বজিৎ লাহিড়ী এবং বাসুদেব সরকার, প্রাক্তন এবং বর্তমান জেলা সভাপতি একে অপরের বিরুদ্ধে কি বলছেন শুনুন।
শুধু শোকজ করেছে সেটা দলের ব্যাপার, যদি শোকজ আমি এখনো তা পাইনি, আর শোকজ করেছে কি করেনি সেটা দলই বলতে পারবে। যতক্ষণ পর্যন্ত আমার কাছে কোনো রিসিভ আসছে না ততক্ষণ পর্যন্ত আমি কোনো শোকজ নাই। এখানে হচ্ছে আমাদের উত্তর দিনাজপুর জেলায় যে বঞ্চিত, শোষিত, পীড়িত অনুন্নয়নের একটা ধারা প্রবাহিত হয়ে চলছে, আর তার জন্য আমরা দাবি রাখার জন্য, শুনেন, আমরা যাদেরকে নির্বাচিত করি জনপ্রতিনিধি, তারাও পার্লামেন্টে যায়, তারাও বিধানসভাতে যায়, তারাও দাবি রাখে পার্লামেন্টে, তারাও বিধানসভায় দাবি রাখে, আর দাবি তার সরকার থাকলেও তাকে দাবি রাখে তার নিজের এলাকার উন্নয়নের জন্য। আর দাবি রাখাটা কোনো দল বিরোধী হয় না, ভোটে কোনো ভোটে এখানে প্রভাবের ব্যাপার নেই। আমরা আমাদের দাবির কথা বলছি, আমাদের দাবি পূরণ হলে, আর দাবি পূরণ হলে আমাদের রেল যোগাযোগ পরিষেবা চালু হয়ে গেলে মানুষ যারা এই কাজগুলো করবে তাদেরকে সে মানুষ ভোট দিবে। শুধু বিজেপি বিজেপির জায়গায় আমরা উত্তরবঙ্গ উন্নয়ন সমিতি সামাজিক সংগঠন, আমরা সামাজিক সংগঠনের কাজ করছি, সামাজিক সংগঠনের কথা বলেন, আমি সেটার জবাব দিব। শুধু আমি বিজেপি আছি, বিজেপি থাকবো, বিজেপি করবো, ঠিক আছে। বিজেপি এটা আমার জন্মসূত্রে অধিকার, ঠিক আছে। এখানে বিজেপি এখানে প্রশ্ন নাই, এখানে আমার দাবির প্রশ্ন, আমার রায়গঞ্জের লোকের মানুষের যে দাবি দেওয়া তার প্রশ্ন, সে তার জন্য আমি আন্দোলন করছি। তো দাবি করে যে দল বিরোধী, হয়তো অনেকে তো অনেক কথাই বলছে, তার সবাই দল বিরোধী হয়ে যাবে।
দাবি দেওয়া সাধারণ মানুষ সাধারণ মানুষের মতন দাবি দেওয়া রাখতেই পারেন, সেখানে তো কিছু বলার নেই। উনি আমাদের দলের অঙ্গ ছিলেন, সংগঠন তাকে বহিষ্কার করেছেন এবং একটা সময়সীমা বেঁধে দিয়েছেন, তার মধ্যে কেন বহিষ্কার করা হবে না তার উত্তর দেওয়ার জন্য। যেহেতু উনি এটা বহিষ্কৃত হয়ে আছেন, সে বিষয়ে দলীয় কোনো বিষয় নেই, উনি সামাজিকভাবে করছেন, করতেই পারেন, আপনিও করতে পারেন, তার উত্তর উনি দিতে পারবেন, কারণ আমার শোকজ লেটার তো আমার কাছে আসবে না, যে শোকজ হয় তার কাছেই আসে, বাই পোস্ট আসে। রাজনৈতিক দলগুলো আছে সেগুলো দেখবেন গোষ্ঠী রয়েছে, কংগ্রেসে যান, তৃণমূলে যান, একাধিক গোষ্ঠী। আমাদের পার্টিতে একটাই গোষ্ঠী, সেটা পদ্মফুলের গোষ্ঠী, আর পদ্মফুলের জন্যই সবাই রাজনীতি করে। এবার যার কথা বলছেন সম্মানীয় প্রাক্তন সভাপতি, ওনাকে দল বহিষ্কার করেছেন এবং ওনার কাছে কারণ চেয়েছেন। এবার স্বাভাবিক কারণে এই বিষয়ে ওনার কারণ দর্শাবেন শৃঙ্খলা রক্ষা কমিটির কাছে, ওনারা সিদ্ধান্ত নিয়েছেন, আগামী দিনে ওনারাই সিদ্ধান্ত নেবেন। দাবি উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির দাবি ওনার, স্বাভাবিক কারণে দাবির কথা উনি বলতে পারবেন। এই বিষয়ে তো আমি উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির পার্টও না, উত্তরবঙ্গ উন্নয়ন সমিতি সম্পর্কে আমার মন্তব্য করাও ঠিক হবে না। প্রত্যেক তিন বছর অন্তর অন্তর আমাদের পার্টিতে বুথ থেকে শুরু করে জেলা সভাপতি, রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় সভাপতি, তার যে গঠন প্রক্রিয়া সেগুলো প্রত্যেক তিন বছর পর পর হয়। ব্যক্তিকে কেন্দ্র করে আমাদের কিছু আবর্তিত হয় না, রাষ্ট্রের কল্যাণকে কেন্দ্র করে আমাদের রাজনীতি, ব্যক্তিকে কেন্দ্র করে নয়। রাজনৈতিক পার্টি আমাদের সেটা প্ল্যাটফর্ম রাষ্ট্র কল্যাণের।
অন্যদিকে এই ব্যাপারে বিজেপিকে নিশানা করেছে তৃণমূল। জেলা তৃণমূল নেতৃত্ব কি বলছে এ ব্যাপারে শুনুন।
নিজেদের উন্নয়ন কল্পে কাজ করছে, জেলার উন্নয়ন কল্পে না এইমস না রেলের উন্নয়নে সেরকম ভূমিকা এরা গ্রহণ করতে পেরেছে। কেন্দ্রীয় সরকারের কোনো ভালো বড় প্রকল্প উত্তর দিনাজপুর জেলায় আসছে না। এই নিয়ে তারা আশাহত হয়ে আজকে রাস্তায় বসতে বাধ্য হয়েছে। ওনার দাবিকে আমি যথাযথ মনে করি। গোষ্ঠী কুন্দল তো হবেই, যেখানে যারা কাজ করছে তাদের উপরে যদি নিয়ে এসে নতুন নতুন লোক চাপিয়ে দেওয়া হয়, প্যারাশুটে করে তাদেরকে নামানো হয়, অটোমেটিক ভাবেই গোষ্ঠী কোন্দল হবে। সমস্ত জায়গায় তাই। ওদের বড় নেতা, বিরোধী দল নেতা অব্দি হঠাৎ করে তৃণমূল থেকে যে বিজেপি, বিজেপিতে গিয়ে তিনি আজকে বিরোধী দল নেতা হয়েছেন, সমস্ত ক্ষমতার কেন্দ্রবিন্দুতে, সেই জায়গা থেকে তাদের নেতৃত্ব উপরে উপরেই তো গোষ্ঠী চলছে। দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, আবার নিচে তার যে রেস, সেই রেস চলছে।
পাশাপাশি বামেরাও কটাক্ষ করতে ছাড়ছে না বিজেপিকে। বামেদের এই ব্যাপারে কি বক্তব্য এবারে তা শুনবো।
কোনো বিষয়তে কোনো দ্বিমত কারো থাকতেই পারে, কিন্তু সংখ্যাগরিষ্ঠদের মতকে প্রাধান্য দিয়ে আমাদের পার্টিতে পার্টি তার গণসংগঠন সবাই চলে, চলবার চেষ্টা করে। তারা তাদের দলীয় বিষয় তারা করছেন, তাদের দল সে সম্পর্কে ভাবনা চিন্তা করবে। তবে বিশ্বজিৎ বাবু তো জানতাম যে এক সময়তে ভালো কাজকর্ম করতে নেতৃত্বের পদে ছিলেন, কি কারণেতে তিনি এটা করছেন তার একান্তই ব্যক্তিগত বিষয়। নিশ্চয়ই মনে করব যে একজন ব্যক্তি তার যে কাজ করবার অভিজ্ঞতা, তার মধ্য দিয়ে যে তার পদ, যে সম্মান, সেই সম্মান তিনি নিশ্চয়ই তার পাওয়া উচিত। বিশ্বজিৎ লাহিড়ী ব্যক্তি হিসেবে তার সেটা বিগত দিনে ছিলেন, নিশ্চয়ই তিনি তার কাজকর্মের মধ্য দিয়ে হয়তো তার দলে আবার সেই জায়গায় ফিরে আসতে পারেন। এটা যে দলীয় শৃঙ্খলা এবং তাদের দলের তো একটা শৃঙ্খল পরায়ণ দল, সেই দলের এই শৃঙ্খলা নিশ্চয়ই থাকা উচিত। তারা রাস্তায় চলে এসছেন, এটা কখনোই কাম্য না।
চোখ রাখছে পরবর্তী খবরে। শুক্রবার বারোই জানুয়ারি আঠারোশো তেষট্টি সালে এই দিনে জন্মগ্রহণ করেছিলেন বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। এদিন সারা বাংলা জুড়ে যথাযোগ্য শ্রদ্ধার সঙ্গে স্বামীজিকে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। একই ছবি ধরা পড়েছে রায়গঞ্জেও। রায়গঞ্জ রামকৃষ্ণ মিশন এবং পৌরসভা যৌথ প্রয়াসে এদিন মিশন চত্বরে দিনটিকে পালন করা হয়। স্বামীজির আবক্ষ মূর্তিতে এদিন মাল্যদান করেন বিশিষ্ট মানুষেরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিশনের সম্পাদক স্বামী পরেশাত্মানন্দজি মহারাজ, বিশিষ্ট শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি সহ পৌরসভার কোঅর্ডিনেটররা। স্বামীজির জীবনাদর্শ নিয়ে এদিন আলোকপাত করা হয়। চলে সাংস্কৃতিক অনুষ্ঠান।
যে স্বামী বিবেকানন্দের শুভ জন্মদিন বারোই জানুয়ারি, আজকের দিনে তিনি জন্মগ্রহণ করেছিলেন, পৃথিবীকে ধন্য করেছিলেন তিনি জন্মগ্রহণ করে। শ্রী রামকৃষ্ণ তাকে সঙ্গে করে নিয়ে এসেছিলেন তার কাজের জন্য, জগতের হিতের জন্য, জগতের কল্যাণের জন্য। স্বামীজি বলেছিলেন আত্মন মোক্ষার্থম জগৎ হিতায় চ, নিজের মুক্তি এবং জগতের কল্যাণই তার রামকৃষ্ণ মিশনের মোটো ছিল।
তার আজকে শুভ জন্মদিন। এই উপলক্ষে আমাদের এই আশ্রমে এবং মিউনিসিপ্যালিটির উদ্যোগে, যৌথ উদ্যোগে স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান এবং কিছু বক্তব্য স্বামীজির ওপরে, সঙ্গীত, স্বদেশ মন্ত্র পাঠ হলো।
রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে এদিন রায়গঞ্জ গার্লস স্কুল মোড়ে স্বামী বিবেকানন্দের পূর্ণাবয়ব মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্ট মানুষেরা। এদিন সেখানে ফুটবলও বিতরণ করা হয়। ছাব্বিশ নম্বর ওয়ার্ডের দেবীনগর বাঘাযতীন শিশু উদ্যানের প্রতিযোগিতামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয় পৌরসভার পক্ষ থেকে।
সকাল আটটা তিরিশ মিনিটে রায়গঞ্জ রামকৃষ্ণ মিশনে দিয়ে আমাদের আজকে শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠানে শুরু হয়েছিল। রামকৃষ্ণ মিশনের যৌথ তত্ত্বাবধানের মধ্যে দিয়ে আমরা রামকৃষ্ণ মিশনে অনুষ্ঠান করেছি। তার পরবর্তীতে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে বিবেকানন্দ মোড়ে সেখানে আমরা বিবেকানন্দের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে তার পরবর্তীতে আমরা এই শহরের দেবীনগরে ছাব্বিশ নম্বর ওয়ার্ডে রায়গঞ্জ পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত পূর্ণাবয়ব স্বামীজির মূর্তিতে শ্রদ্ধা নিবেদন এবং সেখানে আবৃত্তি প্রতিযোগিতা, সেখানে অঙ্কন প্রতিযোগিতা এবং সেখানে যেমন খুশি সাজো প্রতিযোগিতা আমরা ছাব্বিশ নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে অনুষ্ঠিত হচ্ছে। এবং তার পরবর্তীতে রায়গঞ্জ করোনেশন স্কুল এবং রায়গঞ্জ গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলের সংযোগস্থলে রায়গঞ্জ পৌরসভা কর্তৃক প্রতিষ্ঠিত স্বামীজির পূর্ণাবয়ব মূর্তির পাদদেশে এসে আমরা উপস্থিত হয়েছি আপনাদের সবাইকে নিয়ে। স্বামীজির সেই কথাকে মাথায় রেখে যে প্রথমে আগে স্বাস্থ্য, নিজেদের দেহকে গঠন করতে হবে, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমরা স্বর্গের আরো নিকটবর্তী হইবে, সেই কথাকে মাথায় রেখে আমরা ফুটবল দলকে আরো উৎসাহিত করবার লক্ষ্য নিয়ে রায়গঞ্জ পৌরসভা পরিবারের পক্ষ থেকে আমরা তিনটি করে ফুটবল দশটি ক্লাবকে আজকে বিতরণের মতন মহান কাজ আমরা করতে পেরেছি।
সারা রাজ্য জুড়ে সরকারি ও বেসরকারি নানান প্রতিষ্ঠানের পক্ষ থেকে শুক্রবার স্বামী বিবেকানন্দের জন্মদিবস পালন করা হলো। রায়গঞ্জ পৌরসভায় দিন স্বামীজিকে শ্রদ্ধা জানিয়েছে। শুক্রবার রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে শহরের হাইরোড কালীতলা এলাকায় একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, প্রশাসক মণ্ডলীর সদস্য সাধন বর্মন সহ কোঅর্ডিনেটররা। একে একে সকলেই স্বামীজির আবক্ষ মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য প্রদান করেন। স্বামীজি দেখানো পথ অনুসরণ করে আগামীতে জনকল্যাণে এগিয়ে যাওয়ার বার্তা দিয়েছেন সন্দীপবাবু। ক্রিকেটে পিছিয়ে পড়েছে রায়গঞ্জ, কিন্তু কেন? রায়গঞ্জে তরুণ তুর্কিদের মধ্যে কমছে ক্রিকেটের প্রতি প্রবণতা। রায়গঞ্জ স্টেডিয়ামে খেলা চললেও দর্শক আসন একেবারে শূন্য। এই পরিস্থিতিতে রায়গঞ্জে ক্রিকেটের ভবিষ্যৎ কোথায় দাঁড়িয়ে, দেখুন Rctv সংবাদের বিশেষ প্রতিবেদন।
ক্রিকেট, এই খেলার সাথে নস্টালজিক মুহূর্তে ভাসি আমরা। ভারতবর্ষে ক্রিকেটের উন্মাদনার কথা বলার অপেক্ষা রাখে না, কিন্তু তারপরেও এ রাজ্যের উত্তর দিনাজপুর জেলায় স্থানীয় ক্রিকেটে তেমন উৎসাহ নজরে পড়ে না। রায়গঞ্জের কথাই যদি বলি, এখানেও একই রকম অবস্থা। রায়গঞ্জ শহর কিংবা ব্লক ক্রিকেটে সেভাবে এখনো উন্নতি লাভ করেনি। যেখানে রায়গঞ্জের ছেলে নারায়ণ রানা বাংলা দলে সুযোগ পেয়েছে, সেখানে রায়গঞ্জ ক্রিকেটে পিছিয়ে কেন? সেই প্রশ্নই বারবার ঘুরে ফিরে আসছে। শুক্রবার রায়গঞ্জে একটি লিগ পর্যায়ে খেলা হচ্ছে, রায়গঞ্জ স্টেডিয়ামে হচ্ছে খেলা, কিন্তু তার মধ্যে দর্শক আসন একেবারেই শূন্য।
কেমন যেন একটা অসম্পূর্ণ অনুষ্ঠান। আর এভাবেই শীতের মরশুমে চলল খেলা। যুব সমাজ সেভাবে ক্রিকেটে এগিয়ে আসছে না, মাঠমুখী হচ্ছে না তরুণ তুর্কিরা, বাড়ছে মোবাইল আসক্তি। আর এভাবেই রায়গঞ্জের ক্রিকেট যেন কিছুটা থিতিয়ে পড়ছে। এমনটা চলতে থাকলে ক্রিকেট পরিসরে নেমে আসবে ঘোর অমানিসা। অন্যান্য জায়গাগুলি এগিয়ে যাবে, কিন্তু স্থানীয় ক্রিকেট পিছিয়ে পড়বে। জেলা ক্রীড়া সংস্থা যদিও এই ব্যাপারে উদ্যোগী হয়েছে, কিন্তু তারপরেও তেমন কোনো সদর্থক বিষয় চোখে পড়ছে না। কি ভাবছে জেলা ক্রীড়া সংস্থা? কোন পথে এগোলে রায়গঞ্জ এবং রাজ্য তথা দেশে ক্রিকেট এগিয়ে যেতে পারবে? জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক পার্থ চট্টোপাধ্যায় কি বলছেন শুনুন।
রায়গঞ্জে যে পরিস্থিতি আর কি, স্টেডিয়ামটার যে অবস্থান আর কি, সে স্টেডিয়ামের অবস্থান অনুযায়ী আহ, রাস্তা থেকে অনেকটা ভেতরে, ফলে এবং স্টেডিয়ামটা যেহেতু ঘেরা, ফলে অনেকেই বুঝতে পারে না যে স্টেডিয়ামে খেলা চলছে। আমরা অনেক সময় প্রচার করেছি, মাইকের মাধ্যমে প্রচার করেছি, কিন্তু মাঠমুখো হতে চায় না লোকজন এই কারণে যে লোকাল ক্রিকেট দেখার ব্যাপারে আগ্রহটা অনেকটাই কম। সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল ক্রিকেট যেহেতু সবসময় চোখের সামনে দেখতে পাওয়া পাচ্ছে সবাই, ফলে আন্তর্জাতিক ক্রিকেটের প্রতি তাদের আহ, যে আকর্ষণ, স্বাভাবিকভাবে যে আকর্ষণটা আছে, সেই আকর্ষণ অনুযায়ী তারা লোকাল ক্রিকেট দেখার ব্যাপারে খুব একটা আগ্রহী বোধ করছে না। যদিও অনেকগুলো ক্লাব এই মুহূর্তে পার্টিসিপেট করছে এবং এই আহ, অনেকগুলো ক্লাব পার্টিসিপেট করা মানে পাড়ার পাড়ার ক্লাবগুলো যদি পার্টিসিপেট করতে থাকে তাহলে অটোমেটিক্যালি দর্শক সংখ্যা বাড়বে বলে আমরা আশা করছি। এবছর তো অনেকটাই বেড়েছে দেখছি। হ্যাঁ, অবশ্যই ভালো ভালো টুর্নামেন্ট হলে দুদিক দিয়ে লাভ। একটা হচ্ছে আমাদের এখানকার ছেলেরা দেখতে পাবে যে অ্যাকচুয়ালি ক্রিকেটের স্ট্যান্ডার্ডটা কি, যেটা একদম খুব কাছ থেকে ভিজুয়ালাইজ করার সুযোগ হবে তাদের। এটা যেমন একটা দিক, উন্নতির দিক, তেমনি দর্শক সমাগমটা বাড়বে, মাঠের প্রতি সাধারণ মানুষের যে একটা আকর্ষণ, হ্যাঁ, সেই আকর্ষণটাও তৈরি হবে।
Rctv Sangbad, Raiganj.
শুক্রবার রায়গঞ্জ স্টেডিয়ামে অনুষ্ঠিত হলো আন্তঃ ক্লাব ক্রিকেট লিগের দ্বিতীয় ডিভিশনের ফাইনাল ম্যাচ। এদিনে ফাইনাল খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামে বিপিএস ক্লাব এবং বীরনগর উন্নয়ন সমিতি। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় বিপিএস ক্লাব। নির্ধারিত কুড়ি ওভারে ন উইকেট হারিয়ে একশো তেরো রান তোলে বিপিএস। রন্তু বাসফোর চৌত্রিশ বলে তিরিশ রান এবং বিকি বাসফোর একুশ বলে একুশ রান করে। বীরনগরে বোলার মহাদেব রায় চার ওভার বল করে সাতাশ রান দিয়ে দুই উইকেট এবং জুলফিকার হাসান দু ওভার বল করে আট রান দিয়ে দুই উইকেট দখল করে। জবাবে ব্যাট করতে নেমে উনিশ দশমিক এক ওভারে ছয় উইকেট হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় একশো চোদ্দ রান তুলে নেয় বীরনগর উন্নয়ন সমিতি। সৌভিক দাস আটত্রিশ বলে অপরাজিত সাঁইত্রিশ রান এবং সজল হালদার আটত্রিশ বলে তেত্রিশ রান করে। মানিক রায় চার ওভার বল করে তেইশ রান দিয়ে দুই উইকেট এবং সঞ্জয় কোহার চার ওভার বল করে চব্বিশ রান দিয়ে দুই উইকেট দখল করেছে। চার উইকেটে বিপিএস ক্লাবকে হারিয়ে দ্বিতীয় ডিভিশনের চ্যাম্পিয়ন হয় বীরনগর উন্নয়ন সমিতি। ফাইনালে ম্যান অব the match নির্বাচিত হয়েছে সৌভিক দাস। এদিনে ফাইনাল ম্যাচ শেষে চ্যাম্পিয়ন এবং রানার্স দলের হাতে ট্রফি তুলে দেন জেলা ক্রীড়া সংস্থার কর্মকর্তারা। দ্বিতীয় division man of the tournament হয়েছেন প্রিন্স সাহা, সেরা বোলার নির্বাচন হয়েছেন প্রিন্স সাহা, সেরা ব্যাটসম্যান হয়েছেন সৌভিক দাস। এদিন খেলা শেষে সকলের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে ক্রীড়া সংস্থার তরফে। আমার শহর রায়গঞ্জ এখনকার মতো এই পর্যন্ত। অন্যান্য সমস্ত খবরের জন্য চোখ রাখুন Rctv সংবাদে। নমস্কার।